পাখির ডাকে ঘুম ভাঙে, চোখ মেলে দেখি নিশুতি রাত, সূর্যোদয় অনেক দেরি, তোমারও জেগেছে কি সত্তা, নাকি ইতিহাসে বন্দি বহুদূর দূর পথ দিচ্ছ পাড়ি। যে দেখো তোমার আঁচলে স্বপ্ন আশঙ্কা এক সুতায় গাঁথা,
নোনা জলের সন্তরণ যেন নকশি কাঁথা।
জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন, হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।
ঠিক আছে, গেলাম।
গেলাম বলতে নেই, আসুন।
বাবা, তুমি তো দেখছি একদম মায়ের মতো।
তোমাকে আজ দারুণ লাগছে।
কেন, ইচ্ছে করছে? আচ্ছা সরো, আমাকে যেতে দাও।
দাঁড়া দাঁড়া, আমি নিয়ে যাচ্ছি, আমি নিচ্ছি, আমাকে দাও।
বললাম না লাগবে না, তুমি সরো।
ভাবি তুমি তো রাগ করতেছো কেন? আমি তো মজা করতেছি, দাও না।
আমার মেজাজ কিন্তু গরম হয়ে যাচ্ছে। আগে ঘরে চল, যদি ডাক্তারের কাছে যাওয়া লাগে তাহলে যাবো, না তো না।
ডাক্তারের কাছে যাওয়া লাগবো না, দেখেন।
আচ্ছা চল তো ঘরে চল, একই জ্বর তার উপরে বক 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 করেই যাচ্ছে। চল।
যাবো না।
উফ, কি আবল তাবল দেখলাম। আচ্ছা, রুদ্র ছেলেটা আজ আমার দিকে এভাবে তাকালো কেন? ওর চোখ অন্য কথা বলছে। ধ্যাৎ, কি সব ভাবছি, ও তো আমার ছোট। এমনিতে ছেলেটা অবশ্য মন্দ না, কিন্তু কেমন যেন একটা আতেল মার্কা গাধা একটা। এমনভাবে তাকায় মনে হয় জীবনে সে এই প্রথম পৃথিবীতে এলো। কিন্তু আজকের তাকানোটা।
হ্যাঁ পা বল।
কিরে, তোরা কি আজকে আসবি?
আরে আসবো কি, অলরেডি গাড়িতে আসছি।
কদ্দূর এলি?
বুঝতে পারছি না তো এটা কোন জায়গা, দাঁড়াও দেখি। মির্জাপুর পার হচ্ছি, এই চলে এসেছি প্রায়।
তুই কি একা আসছিস?
না, রাঙা আছে সাথে।
খুব ভালো কথা। তো মাকে একা রেখে আসলি কেন? মাকে নিয়ে আসতি।
মা আসলে তো বাড়ির বাইরে বেরোতেই চায় না, তুমি জানো না?
বাসে আবার বমি টমি হয়নি তো?
দূর ও আপা, আমি কি এখনো সেই ছোট আছি নাকি? আপা ঠিক করে শুনতে পাচ্ছি না, পরে কথা বলি।
আচ্ছা আচ্ছা, আমি রাখছি, সাবধানে আসিস।
বাস থেকে নেমে ফোন করছি, ভালো শুনতে পাচ্ছি না, রাখছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই রাঙা, আরে এত ঘুমাস না, আমরা কাছাকাছি চলে এসেছি। ওঠ।
ওঠ তো, ওঠ, উঠে বস, একটু উঠে বস, এখানে হেলান দিয়ে বস, বস। এনে দুধটা খেয়ে নে, খা
বমি আসতেছে খালাম্মা,
খা, আর একটু খা না।
আবার একটু পরে খামুনে, একটু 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 পরে খামুনে খালাম্মা।
উফ, এখন কেমন লাগছে?
ভাল লাগতেছে, চলেন এখন রান্নাঘরে যাই।
একটা লাথি মারবো একদম গিয়ে রান্নাঘরে পড়বি।
হোমা, আমি এত রাগ করানোর মতন কিছু কইছি? এত রাগ করলেন কেন খালাম্মা?
জ্বর বাদ দিচ্ছিস কেন?
হোমা, আপনার কথা শুনে মনে হইতাছে আমি জ্বরের বাড়ি গেছিলাম, তারপর জ্বরে কইছি এই জ্বর এই জ্বর আয়, আমার জ্বরাইয়া ধর।
কথায় কথায় খালি ইয়ার কি না আর করবি?
এইমাত্র আদর কইরা দুধ খাওয়াইছেন, আবার এক্ষুনি মারতেছেন।
এটাই শাসন। তোর জামাই কাল রাতে তোকে পিটিয়েছিল না?
না, আগের রাইতে মারছিল।
এবার তোর জামাইকে ছেড়ে দে।
ছাইরা দিলে মাইয়া দুইটা লইয়া কই যাব?
কেন? আমার বাড়ির ছাদে টিন দিয়ে একটা ঘর করে দিব, সেখানে থাকবি।
না থাক খালাম্মা, মানুষটা মদ খায় তো সেই জন্য মাথা ঠিক থাকে না। আসলে অত খারাপ না গো খালাম্মা।
যে পুরুষ মানুষ মেয়েদের গায়ে হাত তোলে তারা কোনোদিনও ভালো হতে পারে না।
আমি যদি হ্যাঁ ছাইরা দেই, হ্যাঁ কি ভালো হইব?
সেটা তো জানি না, হতেও পারে আবার নাও হতে পারে।
হইব না, হইব না খালাম্মা, আমি জানি আরো নষ্ট হইব।
তাই বলে তুই এরকম পড়ে পড়ে মার খাবি?
কি আর করব, ভাগ্যে যা লেখা আছে তাই তো করতে হইব।
না, আমি করিনি, তুইও করবি না। অবশ্য আমার স্বামী মানে তোর খালু এরকম ছিলেন না, তবে আমার বাবা ছিলেন, আর আমার মা কিন্তু প্রতিবাদ করতেন।
আমার উদিতাটাও সেরকম হয়েছে, প্রতিবাদী।
তাহলে কি আমি প্রতিবাদ করবো?
হ্যাঁ, তোকে মারলে উল্টো তুইও মারবি, একটা মারলে তুই পাঁচটা মারবি, পারবি না?
কি কইতেছেন খালাম্মা, আপনার মাথা ঠিক আছে? মনে হইতেছে আপনারও জ্বর হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মাথা তো খারাপ হয়ে গেছে, আমার জ্বরও এসছে। কোথায় তুই আমাকে সেবা করবি তা না, আমি তো সেবা করে মরে যাচ্ছি।
একটা কথা কম খালাম্মা,
বল।
আমি যে যখন থেকে আপনাদের বাড়ি কাম নিছি না, কোনো দিন আমার মনে হয় নাই যে আমি মানুষের বাড়িতে কাম করতেছি।
হুম।
আমার মনে হয়েছে আমি নিজের বাড়িতেই কাজ করতেছি। আর এই যে আপনি আমারে মারেন, বকেন, আবার আদর করেন না, আমার আমার মনে হয় কি যে আমার নিজের মা আমারে বকতাছে, মারতাছে। আমার এত ভালো লাগে খালাম্মা, আমার খুব ভালো লাগে।
বাজার সদাই কিছু আছে না আনতে হইব?
না, সবই তো আছে। শোনো, রাঙা আর উদিত আসছে,
ও তাহলে ভালো মন্দ কিছু রাইন্দো। আরেকটা কথা, তোমার বোনের উপর একটু নজর রাখো, আমাকে জোহরের মাথাটা জানি না খায়। আর ওরা এবার একটু আদব কায়দা শেখায়।
তুমি দুপুরে খেতে আসবে?
দেখি সুযোগ পেলে আসুন না। এই শুনো, দুপুরবেলা গরুর গোস্ত রাইন্দো।
কেন, তুমি খাবে?
আরে আমি আমার জন্য কই নাই, তোমার ভাই বোন আইতাছে, হ্যাঁ করে গরুর গোস্ত খাইবে না?
ওরা মাংসের চাইতে মাছ বেশি পছন্দ করে। তুমি দেখো পুকুরের বড় একটা কাতলা যদি কাউকে দিয়ে পাঠাতে পারো।
ইস, শহরের কালচার, তোমরা হারা জীবন কি খাইছো কও দেখি? শিখছো তো শুধু চাষের মাছ আর ব্রয়লার মুরগি, তোমরা ভালো মন্দ খাইতে শিখছো?
না, এই বাড়িতে এসে শিখলাম, আরো যে কত কি শেখার বাকি।
একটু রং মাখাইয়া ঢিল মারলাম মনে হইলো।
তোমার দেরি হয়ে যাচ্ছে, যাও।
ও হ্যাঁ, যাই আমি, যাই আমি।
যাই না, এসো।
ওরে বাপরে, আবার রেগে গেলে নাকি?
আমান, আমি কতবার তোমাকে বলেছি এসব হাতাহাতি না আমার সাথে করবে না।
আহা ভাবি, আমি হাতাহাতি কই করলাম, আমি তো তোমার কানে একটু সুরসুরি দিলাম।
আমি কিন্তু তোমাদের পরিবারের আর সবার মতো নই।
আমার বেড়ে ওঠা, আমার আচার আচরণ, আমার সংস্কৃতি সম্পূর্ণ আলাদা। তাই আমাকে তোমাদের পরিবারের আর কারো মতো ভেবে সেরকম আচরণ করবে না।
তুমি কি ধমক দিচ্ছ ভাবি?
না, জোরালো অনুরোধ করছি।
তোমার সে জোরালো অনুরোধ যদি না রাখি?
ঝাঁটা আছে না, ঝাঁটা দিয়ে পেটাবো।
ভাবি চা খাবো, চা দাও।
একটু আগে যে তোমার ভাইয়াকে চা দিলাম, তখন চাইলে না কেন?
তখন আমার খেতে ইচ্ছে করে নাই, তাই খাই নাই। এখন আমার খেতে ইচ্ছে করতেছে, এখন আমি চা খাবো।
আমি যে আমার হাতের কাজ না সেরে দিতে পারবো না।
তোমাকে এখনই চা বানিয়ে দিতে হবে, কারণ তুমি এই বাড়ির বড় বউ, এই বাড়ির সবার দেখভালের দায়িত্ব তোমার।
এটা তুমি বলার কে?
ওমা, তুমি বুঝতেছো না আমি কে? আমি হচ্ছে এই বাড়ির মেয়ে ছেলে, মানে তোমার দেবর।
আরে মা,
আম্মু স্কুলে যাব।
স্কুলে যাবি? তোর গা তো জ্বরই কমে নাই। আরে তুই উঠে এসেছিস কেন বাবা?
যেমন মা তেমন ছেলে, জ্বর নিয়ে বিছানা থেকে উঠে এসেছে, শরীরে কি তেজ। ও ভাবি, আমাকে কিন্তু চা দিতে ভুলবা না। হ্যাঁ?
পারবো না, নিজে বানিয়ে খাও।
কেন? তুমি এখন বানিয়ে দিলে সমস্যাটা কোন জায়গায়?
আমার হাতে এখন অনেক কাজ, ওর মাথায় পানি দেবো, ওকে খাওয়াবো, রান্না করব, তারপর যদি সময় পাই দেখব।
আমাকে চা বানিয়ে তারপর তুমি অন্য কাজ করবা, বুঝছো?
আমি কি তোমার চাকর নাকি?
তুমি হচ্ছে আমার সুইট ভাবি।
চল।
ভাবি তুমি কিন্তু অনেক বেশি রাগ দেখাইতেছো, এত বেশি রাগ দেখালে হবে না। তোমার ভুলে গেলে হইব না যে এই বাড়িটা আমার টাকায় করা, ঠিক আছে? ভাইয়াকে বলে তোমাকে এই বাড়ি থেকে বের করে দেওয়া আমার এক মিনিটের ব্যাপার। তার চেয়ে বরং ভালো হবে আমরা সবাই মিলেমিশে থাকি, ঠিক আছে ভাবি? ও পরাণের পাখি রে, দিলি তুই ফাঁকি রে, বুঝলি না মনের।
এবার তোকে বট গাছ দিয়ে পিটাবো, তাহলে তোর কাছে মনে হবে তোর বাবা তোকে পিটাচ্ছে। হাসছিস কেন?
ভাবতাছি আপনি বট গাছ তুলতে পারবেন, আপনার আসেনি সেই শক্তি।
একটা থাপ্পড় তোকে না মেরে আমি একদম হাজির কোথাকার।
এ কি, মেয়েরা কই? ওদের ডাক, ওরা নাস্তা করবে না?
শেফা সোমা অনেক আগে নাস্তা করেছে।
ও,
সোমা, স্কুলে দেরি হচ্ছে কিন্তু।
আপু কই? বাবা, এবার কিন্তু আমাকে একটা নতুন স্কুল ড্রেস বানিয়ে দিতে হবে। দুটো ড্রেসই পুরনো হয়ে গিয়েছে।
পুরনো জিনিস কি মানুষ পরে না?
একটা ড্রেসের তো বগলের নিচে ছিঁড়েও গিয়েছে।
তোমার মাকে বলো সেলাই করে দেবে।
একটা নতুন ড্রেস বানালে কি অসুবিধা? এই দুটো ড্রেস পরেই কি সারা জীবন যাবো স্কুলে?
হ্যাঁ যাবে। স্কুলে নিশ্চয় ড্রেস দেখাতে যাও না, পড়াশোনা করতে যাও। আগে ভালো রেজাল্ট করো, তারপর দেখা যাবে।
আমি তো এবার সব বিষয়েই পাশ করেছি।
সব বিষয়ে পাশ করা আর ভালো রেজাল্ট করা এক না সোমা।
মা তুমিও। আমার সব বন্ধুরা স্কুলে নতুন নতুন ভালো ভালো ড্রেস পরে আসে, আমি শুধু এরকম পুরনো ড্রেস পরে যাই। আমার ভালো লাগে না আর।
তোমার ভালো না লাগলেও কিছু করার নেই। আমরা ছোটবেলায় ছিঁড়া হাফ প্যান্ট পরে স্কুলে গিয়েছি, এক গেঞ্জি আর প্যান্ট পরে HSC পাশ করেছি। তুমি কোন নবাবের বেটি যে নতুন ড্রেস পরে স্কুলে যেতে হবে তোমাকে? যাও, ঠিক মতো পড়াশোনা করো, যাও যাও।
বাবা, তোমাদের জামানা আর ওদের জামানা সম্পূর্ণ আলাদা। এখন হচ্ছে আগে দর্শনদারি, তারপরে গুণ বিচারি, বুঝলে? এই চল স্কুলে যাই।
মেয়েদের এই সমাজ কেন শিক্ষিত করতে চায় না জানো?
কেন?
এই যে গুরুজনের মুখের উপর ঠাস ঠাস কথা বলে, যুক্তি দেখায়, সেই জন্যে।
সত্যই তো বলে, মিথ্যে তো আর বলে না।
বেশি প্রশ্রয় দিও না, এমনিতেই বড়টার বিয়ে হয়নি, তারপর যদি বিয়েও হয় দেখবে জামাইয়ের সাথে ঝগড়া করে তালাকনামা নিয়ে চলে আসছে।
পুরুষের তো ওই এক সমস্যা, নিজেদের মতের বিরুদ্ধে গেলেই ঝগড়া, ডিভোর্স।
হ্যাঁ হ্যাঁ, শুধু পুরুষের দোষ, মেয়েদের আর কোনো দোষ নেই।
যে মেয়েটা সমাজের জন্য, সংসারের জন্য এতটা স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ করে, তার দোষ একটু না দেখলে কি হয়?
হ্যাঁ তাই তো, তোমাদের সাথে কথায় পারা মুশকিল। সবচেয়ে বড় মুশকিল কি জানো? এই সংসারে আমি একা পুরুষ, আর বাকি সবাই নারী। একটা নারী প্রধান সংসার। এখন তো হাসবেই, আমার উপর দিয়ে কি যাচ্ছে সেটা শুধু আমি জানি। লোকজন অলরেডি বলতে শুরু করে দিয়েছে যে কন্যা দায়গ্রস্ত পিতা।
আচ্ছা শোনো না, ওই শেফার জন্য কি নতুন কোনো সম্বন্ধের খোঁজ পেলে?
না, যদি কোনো সম্বন্ধ আসে তো আসবে, আমি নিজে থেকে কোনো চেষ্টা করব না।
কেন?
দেখো, আমরা সবাই ওকে কালো কালোই বলি, ও নিজেও জানে কালো বলেও সম্বন্ধগুলো টিকছে না। কিন্তু এ বেশি বাড়াবাড়ি করলে কিছু একটা যদি হয়ে যায়।
কি হবে?
তুমি কি আজকাল দেখছো না পত্রপত্রিকায় কত মেয়ে সুইসাইড করছে? এই সমাজে কত কত মেয়েই তো আছে যাদের বিয়ে হয়নি।
আমাদের শেফা হয়তো তাদেরই একজন। ও চাকরি করছে করুক, ও পড়াশোনা করে উচ্চশিক্ষা শিক্ষিত হতে চায় হোক, এতে তো আমাদেরও সম্মান বাড়বে।
মেয়েটা একটু কালো বলে এত মেধাবী মেয়েটার বিয়ে হবে না?
হবে না বলছো কেন? আল্লাহ চায় তো সবই হবে। বিয়ে, মৃত্যু, জন্ম, এগুলো তো মানুষের কোনো হাত নেই। আমিও তো কালো, আর আমার বিয়েতে তো কোনো বেগ পেতে হয়নি।
তোমার বেগ পেতে হয়নি কারণ তুমি পুরুষ, মেয়ে না।
আমার একটা কথা খুব জানতে ইচ্ছে করে,
কি কথা?
বিয়ের পরে আমাকে কি তুমি ভালোবাসতে পেরেছিলে?
তোমার কি মনে হয়?
আমি ঠিক বুঝতে পারি না।
তাহলে তো ভালোই, আর একটা বিয়ে করে ফেলো।
এই হচ্ছে মেয়েদের সমস্যা, তোমরা প্রেম বোঝো, ভালোবাসা বোঝো না। আমার অফিসে দেরি হচ্ছে, আমি যাই।
আরে চাটা খেয়ে যাও।
না না, আমার দেরি হচ্ছে, সময় নেই এখন।
সাবধানে নাম, যেতে পারবি তো?
হ্যাঁ, এই তো স্কুল।
আচ্ছা, স্কুল শেষ করে সোজা বাড়িতে চলে যাবি, মা কিন্তু চিন্তা করবে, ঠিক আছে?
আচ্ছা।
সাবধানে যাস। ও আপনি ঘুরান, ওদিকে চলে যান, এদিকে দিয়ে ঘুরান।
পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না, পাখি রে তুই দূরে থাকলে।
এই যা, ওর লোক এমন করো না।
ভাবি, আপনার বান্ধবীর নাম কি?
সোমা।
সোমা।
এই তোমরা ওর লোক এমন করো না তো, পরে হ্যাঁ যদি আমার নামে স্কুলে কমপ্লেন করে আমার কিন্তু খবর আছে। এই আমি গেলাম।
আই যাই মানে, আর একটু থাকো।
আরে দূর না, আমার স্কুলে দেরি হয়ে যেতেছে।
কি রে একা একা যাইতেছস? আমারে দেখা যে ডাক দিলি না?
তুই তো মহা কাজে ব্যস্ত, তোকে ডাকাটা উচিত হতো না, তাই আর ডাকিনি।
ইস, তোর মনে হিংসা হইতেছে না রে?
খবরদার আমার হাত ধরবি না। আজ থেকে তুই তোর মতো যাবি, আমি আমার মতো যাব। ছি, তুই আমার ক্লাসমেট, এটা আমার ভাবতেও খারাপ লাগছে।
আরে আজ আর স্কুলে যাওয়া লাগতো না, চলো আমরা ঘুরে আসি। তোমরা যমুনা ফিউচার পার্কে যাইতে চাইছিলা, চলো লইয়া চলো।
ভাবি আপনার বান্ধবীর লগে লইয়া লন।
নিজের দোষ ঢাকতে এখন আমার উপর চড়া হচ্ছে কেন ভাবি?
আমার দোষ? আমার কিসের দোষ?
আহা, তোমার দোষের কথা বলেনি ও, ও বোঝাতে চেয়েছে তোমার গর্ভের দোষ।
ভাবি তোমার বোনের সাথে একটু ভালো করে পরিচয় করে দিবা না?
আমার নাম ফারহানা আলম উদিতা, পলিটিক্যাল সায়েন্স নিয়ে মাস্টার্স করছি। আপনি?
আমার দুই চোখের সামনে থেকে সর, নইলে কিন্তু খুব খারাপ হবে।
ওরা কিন্তু ভালো পোলা পাইন না, তোরা কিন্তু অ্যাসিড মারবার পারে।
আমার জানাশোনা এমন অনেক উকিল আছে যেসব উকিলের চেয়ে পেশকারের ইনকাম অনেক বেশি। কিন্তু আপনিই বলুন, একজন পেশকার কি একজন উকিলের সমকক্ষ?
তাহলে আমাদের দেশের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি?
নিজের ভবিষ্যৎ নিজেকে গড়তে হবে।
যদিও পদে পদে ভয়, এগিয়ে যাওয়া অপরাধ তো নয়। সব বাধা নিংড়ে পিছু টান ছিঁড়ে জাগাতে পারেনি কেন তোমায়।
সহ্য শক্তি আমরণ কে বলি, আর তো না দে হারাই, মাথা উঁচু করো, জন্ম দাও নতুন উদাহরণ। জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন। হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ। দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।